সোহেল ভাই আসসালামু আলাইকুম,
ভাইয়া ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস,
ভাইয়া ঠিকানা হচ্ছে BD car haven, 73 green road, Panthapath signal এবং ফার্ম গেটের ঠিক মাঝপথে হচ্ছে আমাদের শোরুম।
আজকের ভিডিওতে কি দেখাবেন ভাই?
ভাই আজকে নিয়ে আসছি টয়োটা ভিটস জুয়েলা, সিসি হচ্ছে 1329 এবং এটা একটা ছোটো ফ্যামিলির জন্য পারফেক্ট গাড়ি।
পেপারস তো আপ টু ডেট,
কাগজপত্র আপলোড করা আছে এবং গাড়িও কাজ কমপ্লিট করা আছে।
কন্ডিশনটা কি ভাই?
কন্ডিশন ভালো, একদম ভালো অবস্থা আছে। এটা শুরু থেকে তেলে চলে আসছে, এখন তেলে আছে।
আর বিটস গাড়ি তেলেই সবচেয়ে বেস্ট।
জি, মাইলেজ ভালো পাওয়া যায়। হেডলাইট দুটো একদম ফ্রেশ, সাথে ফগ লাইট, লোগো, গ্রিল সব গাড়ির সাথে।
আচ্ছা,
আপনার সামনে গ্লাস হচ্ছে গাড়ির সাথে, বাম পাশটা পুরো টানা বডি ভাইয়া, কোনো ধরনের খোলা কাটা নাই, কোনো কিছু নাই।
ওকে, জি জি, আচ্ছা,
এই দেখেন ভিতরে, এটা কিন্তু black and coffee colour mixed.
Okay,
আচ্ছা, এই গাড়ি কিন্তু টাচ আপ করা হয়েছে, রং করা হয়েছে আর কি। হ্যাঁ হ্যাঁ, টাচ আপ হয়েছে এবং গাড়িটাতে কোনো ধরনের আপনার ধাক্কা বা কোনো কুটিং কোনো কিছু নাই,
টাচ আপ হয়েছে, একদম ফ্রেশ ইউনিট।
একদম ফ্রেশ ইউনিট। এই দেখেন 11 মডেলের অরিজিনাল স্টিকার পাচ্ছেন আপনার, এন্টিনা, ব্যাক ওয়েপার গাড়ির সাথে অরিজিনালটা পাচ্ছেন আপনি।
জি
পেছনে দিলাম ব্যাকডার গাড়ির সাথে ভাইয়া, হালকা একটু ফাটা আছে, যেহেতু গাড়ির সাথেরটা আছে চেঞ্জ করা নাই।
জি,
এই দেখেন দুই পাশে দুই কর্নার বিট, গাড়ির অরিজিনালটা অবস্থায় আছে এবং এটা যেহেতু তেলের গাড়ি, এখন পর্যন্ত এটা অক্ষত অবস্থাতে আছে।
ওকে,
দেখেন
একদম নিখুঁত।
একদম নিখুঁত।
আর এটা হচ্ছে ছোট ফ্যামিলিদের জন্য বেস্ট।
এই দেখেন সকল জাম্বুরা কিন্তু ভাই এখন নিখুঁত অবস্থা আছে। অনেক সময় রাফ ইউজ করলে এ কিন্তু লুজ হয়ে যায়।
এই পাঁচটা
ডান পাশে দেখেন টানা ভাইয়া, টানা, একদম টানা।
একদম টানা বডি।
এই দেখেন
ডোর কন্ডিশন ভাই?
ফার্স্ট ক্লাস, প্রত্যেকটা ডোর বিট ভালো আছে এবং প্রত্যেকটা ডোর মানে ডোর প্যাডগুলো ভালো আছে আর কি, এবং বিটও ভালো আছে।
জি, আচ্ছা, যা আছে সব কিছু অ্যাক্টিভ ভাই।
জি জি,
এবং ভিতরটা ভাই?
ভিতরটাও খুব ফ্রেশ। দেখেন আসলে এগুলো তো ব্যক্তি মালিকানা চলা গাড়ি তো, এগুলো ভালো অবস্থা আছে।
জি জি,
তারপর দেখেন কত ফ্রেশ।
আচ্ছা, একদম fresh condition, all option auto ভাই।
All option auto, right
চলেন এবার ইঞ্জিনটা দেখা যাক।
ভাই। দেখেন একদম নিখুঁত ভাইয়া। শুধু নিবেন আর চালাবেন, that's it, আর কিছু না।
ভাই,
মডেল হচ্ছে 2011, রেজিস্ট্রেশন হচ্ছে 2015, সিসি 1329, তেলে চলা গাড়ি, টয়োটা ভিটস জুয়েলা।
এই গাড়ির প্রাইস কত যাচ্ছেন ভাই?
দাম হচ্ছে ভাইয়া 12,70,000 টাকা।
Asking price?
Asking price, কিছু কমবে শোরুমে এসে দেখার পরে।
আপনার মোবাইল নম্বর?
ভাইয়া, ফোন নম্বর হচ্ছে 01785557074।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।